হ্যালো বন্ধুরা, আজ আমরা খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো এই প্রশ্নগুলোর সমাধান করব। প্রথমে আছে দুইয়ের এক সমান বারোর উপরে আছে ফাঁকা ঘর। তো প্রথমে যদি ছোট সংখ্যা থাকে, মানে প্রথম ভগ্নাংশ সেটা যদি ছোট থাকে এবং দ্বিতীয় ভগ্নাংশ সেটা যদি বড় থাকে, তাহলে আমরা কি করব? এই ভগ্নাংশের হরের সাথে এই ভগ্নাংশের হর আমরা ভাগ করব। প্রথমে আমরা ভাগ করব, তাহলে দুই দিয়ে যদি আমরা বারোর ভাগ করি তাহলে কত পাবো? ভাগফল ভাগফল হচ্ছে ছয় দুগুণা বারো। তার সাথে তার বিপরীত ভগ্নাংশের গুণ করব, তাহলে একের সাথে ছয়কে গুণ করলে ছয় এককে ছয়, তাহলে আমাদের খালি ঘরে কত হলো? বারোর ছয়। তাহলে এখানে আছে কত? ছয়ের পাঁচ সমান দশের খালি ঘর। তো প্রথমে আছে ছোট ভগ্নাংশ আর পরে আছে বড় ভগ্নাংশ। তো আমরা হচ্ছে লবের সাথে লবের হচ্ছে ভাগ করব, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি কত? দুই। দুইয়ের সাথে আবার ছয়ের আমরা গুণ করব, তাহলে ছয় দুগুণই কত? বারো। তাহলে বারোর দশ, এটা হচ্ছে উত্তর। এখন আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে আছে নয়ের তিন সমান তিনের ফাঁকা ঘর। এখানে কিন্তু প্রথম ভগ্নাংশ বড় আর ফাঁকা ঘরের বিপরীত ভগ্নাংশ ছোট। তাহলে প্রথমে আমরা কি করব? ভাগ করব। তিন তিরিককে নয়, আমরা ভাগফল কত পেলাম? তিন পেয়েছি। তার সাথে আবার যদি এরকম হয় তাহলে হচ্ছে উপরে আবার আমরা ভাগ করে দেবো। তিনের সাথে তিন ভাগ করলে তিন, তিন একে তিন। এখন আমরা চার নম্বর অঙ্কের সমাধান করব। কুড়ির আট সমান পাঁচের ফাঁকা ঘর। তাহলে প্রথম ভগ্নাংশ বড় এবং দ্বিতীয় ভগ্নাংশ ছোট। তাহলে এখানে হরের সাথে হরের আমরা ভাগ করব চার পাঁচা কুড়ি, ভাগফল পেয়েছি চার। তাহলে আবার কি করব? আটের সাথে চারের আবার ভাগ করব। আটের সাথে যদি চারের ভাগ করা হয় চার দুগুণা আট, এখানে ভাগফল কত? দুই। তাহলে আমরা দুইটা আমরা লিখে দিলাম, তাহলে পাঁচের দুই, এটা হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, এখানে একটা অঙ্ক দিব, তার উত্তর ফাঁকা ঘরে কোন সংখ্যাটা বসবে অবশ্যই কমেন্টে জানাতে হবে। তাহলে প্রথমে আমরা দেব চার, বারো চার সমান ছয়ের ফাঁকা ঘর। তাহলে এখানে ফাঁকা ঘরে কোন সংখ্যা বসবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। পাঁচ ছয়।